আজ বিয়ে বাড়ির মতো খাওয়ার স্বাদ নিতে চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। একদম জমজমাটি আয়োজন হয়েছে এখানে। ফার্স্টে কিন্তু ফিশ বল নিয়েছি, এখানে পানের স্টল রয়েছে, প্রচুর লোক রয়েছে। এই হলটা কিন্তু অন্নপূর্ণা হল, যেটা কিন্তু হালিশহর রয়েছে, বেশ বড়, অনেক বড় ডেকোরেশন রয়েছে। আর এখানে কিন্তু পনির টিক্কা রয়েছে। এই দুটো আইটেমই টেস্ট করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। একদম কুড়মুড়ে ফিশ বল,
খেয়ে বলো কেমন?
হুম, দারুণ। দেখো কেমন ফিশ বলটা ভালো, রান্না বান্নার কোয়ালিটি আছে।
হুম, বেশ ভালো।
এখানকার এন্ট্রেন্সে কিন্তু শিবগৌরীর এরকম একটা মূর্তি রয়েছে, বেশ সুন্দর একটা ঠাকুর ঘর রয়েছে, আর এত সুন্দর ডেকোরেশন রয়েছে। মেন খাওয়ার জায়গাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ফাউন্টেন রয়েছে, এইখান দিয়ে এই সাইডে রয়েছে খাওয়ার বসার জায়গা রয়েছে। এখানে বসে আমরা খাবো আর শেয়ার করবো। আর বাকি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এতক্ষণ রেশমি কাবাব শেষ হয়ে গেছিলো, অনেকক্ষণ পরে কিন্তু রেশমি কাবাব পেলাম। এটা একটু খেয়ে দেখি, এটা কিন্তু দারুণ হয় এখানকার।
কেমন?
হুম, দু রকমের মিট দেওয়া, দু রকম কালার।
পিঙ্ক লাগছে।
হুম। আজ আবার আমি চলে এসেছি তারাশ্রী ক্যাটারের আয়োজনে এক অন্নপ্রাশন বাড়িতে, যেটা কিন্তু হালিশহরে আজকে অনুষ্ঠিত হয়েছে। আর এটা কিন্তু পাঁচশো লোকের ওপরে কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। খুব সুন্দরভাবে ডেকোরেশন খুব ভালোভাবে দিয়েছে। এটা কিন্তু তারাশ্রী ক্যাটারের একটা ব্যানার রয়েছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু শুরু করছি ফার্স্টে ফিশ ফ্রাই দিয়ে। ফিশ ফ্রাই দিয়েই আজকে চালু হবে আমাদের এই মেন ভুড়ি। ফিশ ফ্রাই দিয়ে খাওয়ার জন্য কিন্তু সস চলে এসেছে, আর তার সাথে কিন্তু সালাডও আছে, সালাড দিয়ে খাবো। আর ফিশ ফ্রাইটা কিন্তু এখানকে একদম পিওর ভেটকি ফিশ ফ্রাই হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু অপূর্ব টেস্ট হয়। এর আগেও আমি অনেক বিয়ে বাড়িতে খেয়েছি এদের আইটেমগুলো, তারাশ্রী ক্যাটারের আয়োজনে যেগুলো আছে, আমার তো খুব ভালো লাগে। আর আমি কিন্তু ওপেন অনেকের ফিডব্যাক নিয়েছিলাম, তারাও বলেছিল খুব ভালো আয়োজন হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। সেরকমই কিন্তু এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ফিশ ফ্রাইটা দারুণ লাগলো। দেখতে দেখতে চলে আসলো কিন্তু রুমালি রুটি, আর রুমালি রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু রয়েছে ডাল মাখানি। এখানকার প্রত্যেকটা আইটেমই এত সুন্দর হয়, মানে এত ওয়েল ম্যানেজ হয়, সেটাই আমার খুব দারুণ লাগে। এর আগে আমি যত কটা গেছি সব কটা কিন্তু বিয়ে বাড়ি ছিল, তবে এই ফার্স্ট টাইম কিন্তু অন্নপ্রাশন বাড়িতে এসেছি। ওটা খাওয়া হলো, রুমালি রুটিতে তড়কা খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু দেরাদুন চালের রাইস চলে এসেছে, তার সাথে কিন্তু পমফ্রেট, সর্ষে পমফ্রেট চলে এসেছে। কত বড় সাইজের আর কত সুন্দরভাবে কিন্তু প্রিপারেশনটা হয়েছে। দেখো কত সুন্দর ওপরে কিন্তু ধনেপাতা ছেটানো রয়েছে। এত বড় সাইজের একটা পমফ্রেট মাছ রয়েছে। আমি তো এটাই ভাবছি আমি পুরোটা খেতে পারবো কিনা, কিন্তু মাছের মধ্যে কিন্তু আমার সেরা লাগে পমফ্রেট মাছ আর ইলিশ মাছ, দারুণ লাগে। আর বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি হোক, খাবারের স্বাদ কিন্তু অতুলনীয় হয়। মানে বাড়ির যে ঘরোয়া খাবারগুলো হয় তার থেকে কিন্তু একদম অন্যরকম হয়, দারুণ টেস্ট হয়েছে। মাছের মধ্যে কোনো সামুদ্রিক কোনো গন্ধ নেই, দারুণ মাছটা। মাছটা যেরকম সাইজ বড় সেরকম কিন্তু দারুণভাবে রান্না করা হয়েছে। দেরাদুন চাল দিয়ে কিন্তু মাছটা খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের মধ্যে নানা রকম সবজি টবজি দিয়ে দারুণ হয়েছে। আর কিন্তু সবার প্রিয় যেটা হচ্ছে মাটন কষা, মাটন কষাও চলে এসেছে। দুর্দান্ত মাটন কষার কালার এসেছে। এবার খেতে কীরকম হবে সেটা খেলে বোঝা যাবে। এর আগেও আমি খেয়েছি যদিও, খুব সুন্দর হয় মাটন কষা। তবে দেখো পিসগুলো কিন্তু দারুণ দিয়েছে, একটা নাল্লির পিস দিয়েছে, আর একটা সিনার পিস দিয়েছে, আর একটা সলিড পিস দিয়েছে, যেগুলো আমার প্রিয়। তোমরা যদি দেখে থাকো আমার ডেইলিকার ব্লগ, আমি কিন্তু বাড়িতেও যদি মাটন নিয়ে আসি তাহলে এরকম পিস নিয়ে আসি। আর মাটন যারা চেনে তাদের কিন্তু এই কালারটা দেখলে বুঝতে পারবে কতটা পিওর রিয়াজি খাসি রয়েছে। এটা খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, সেজন্য এত পিঙ্কিশ কালার রয়েছে। তবে আমার মতে মাটনের সাথে দ্বিগুণ বেড়ে যায় যদি এটা খাওয়া হয় ফ্রাইড রাইস বা পোলাওর সাথে। আমার তো ভীষণ লাগে, ভালো লাগে, মানে ফ্রাইড রাইসের সাথে খেতে বা পোলাওর সাথে খেতে দারুণ লাগে। আর এরকম একটা চর্বিদার পিসের সাথে কিন্তু ফ্রাইড রাইস দিয়ে খেতে দুর্দান্ত লাগলো, দুর্দান্ত। তোমরা যদি কখনো বুক করতে চাও তাহলে এই ক্যাটারের সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যোগাযোগ করে নিও। তোমাদের নানা রকম অনুষ্ঠানের সাথে কিন্তু এদের সাথে সস্তার মধ্যে বুক করতে পারো। তবে এখানকার মাটনটা কোয়ালিটি দারুণ লাগলো। তবে একটা মেটেও পেয়ে গেছি, মেটেটাও খেলাম, কারণ কি এত স্বাদ হলো না মেটে ছাড়া যায় না। আমি কিন্তু মেটে মাটনে খাই না, তবে এরকম স্বাদ হলে কি বলবো, না খেয়ে আর পারলাম না। মাটন কষা আমার কেন সবারই প্রিয়, আর সবাই কিন্তু বিয়ে বাড়িতে এসে মাটন কষা খেতে বেশ পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তবে অন্নপ্রাশন বাড়িতেও যদি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয় না, বলার বাইরে, এত সুন্দর খাওয়া দাওয়ার ভাল লাগলো, আর এতগুলো আইটেম রয়েছে না, দুর্দান্ত লাগলো। পেট পুরো ফুল হয়ে গেছে, তাও কিন্তু আমার একটা নাল্লির পিস দরকার ছিল, দাদা কিন্তু নাল্লির পিস খুঁজে এটা আমাকে দিল, সে নাল্লির পিস দিয়েও খেলাম। আর মাটনটা দেখো কত সুন্দরভাবে গলেছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে কি বলবো দুর্দান্ত। আর এই ক্যাটার যেটা আছে, এই ক্যাটার কিন্তু কাঁচাপাড়াতে রয়েছে, তারাশ্রী ক্যাটারার। এদের কিন্তু ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যে আপনারা যাদের দরকার পড়বে সবাই কিন্তু যোগাযোগ করে নিতে পারো। খুব সুন্দর খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আর খুব প্রশংসা করবে। আর এখানকার চাটনিটা দেখো মিক্স ফ্রুট দিয়ে করেছে, নানা রকম কাজু কিশমিশ অনেক কিছু আইটেম দিয়ে। আমার এই চাটনিটা সত্যি সেরা লাগে। আর পাঁপড় দিয়ে যদি খাওয়া যায় না আরও দারুণ লাগে। দেখতে দেখতে পাঁপড়ও চলে এসেছে, পাঁপড় দিয়ে একটু চাটনিটা খাবো। তারপর কিন্তু মিষ্টিও রয়েছে, মিষ্টিরও অনেক কয়টা আইটেম রয়েছে, মানে এখানে বাইরেও যেরকম ছিল ভেতরেও সেরকম রয়েছে। এখানে কিন্তু পান্তুয়া চলে এসেছে, পান্তুয়া কিন্তু এরা নিজেরাই তৈরি করে, কোনো মিষ্টির দোকান থেকে নিয়ে আসে না। দুর্দান্ত পান্তুয়াটা এত নরম, মাঝখানে কোনো আটার দলা এসব কিছু নেই, যেগুলো মিষ্টির দোকানে হয়ে থাকে। আমি তো ভালোই লাগে না মিষ্টির দোকানে খেতে পান্তুয়া, তবে এখানকার পান্তুয়াটা দারুণ লাগলো। আর এখানে কিন্তু মাখা সন্দেশটা চলে এসেছে, মাখা সন্দেশটা দুর্দান্ত বানিয়েছে। যাক, ভিডিওটা যাদের ভালো লাগে তারা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা নতুন।